Hello everyone, good morning and welcome back to my channel Bipasha's vlogging. তো আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো চলে এসেছি নতুন আরও একটি ইন্টারেস্টিং ভ্লগ ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে সময়, দাঁড়াও একটু দেখে নিই, এগারোটা বাজে, ওর জন্যই গুড মর্নিং বললাম, এখনও বারোটা বাজেনি। তো দেখো আমি আমার মামামকে নিয়ে বসে আছি আর হচ্ছে আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। দেখা যাক তোমাদের সাথে কী কী শেয়ার করা যায়। আর আজকে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, বেশি কিছু হয়নি। হয়েছে ডাল, আলু সেদ্ধ, পটল ভাজা, আলু উচ্ছে সেদ্ধ। কেন কি আমাদের পাশের বাড়ি নেমন্তন্ন আছে আজকে দুপুরবেলাতে। তো সকালে এটা দিয়ে খাওয়া হলো, আবার রাতে যা হোক রান্না করা হবে। তো দেখো তার জন্যে খাওয়া দাওয়া হয়ে গেছে, ধোয়া মাজা সব কমপ্লিট, দিয়ে এখন বসে ইন্ট্রোটা দিচ্ছি। আর নেমন্তন্নটা কি সেটা চলো তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো নেমন্তন্নটা হচ্ছে পাশের বাড়ি একজনের মেয়ে হয়েছে, তো সেই ষষ্ঠী পুজো হয় ধরো, সেই ষষ্ঠী পুজোটা আজকে, তার জন্যে নেমন্তন্ন। আর ও আছে বাপের বাড়িতে, মানে মেয়েটা বাপের বাড়িতে আছে, আর তার জন্য ষষ্ঠী পুজোটা একটু বড় করেই করছে। যাই হোক, তো সেখানে আর কি নেমন্তন্ন, তো ওরও মেয়ে হয়েছে। আর দেখো আমার মাম্মাম ঝিনুকটা দেখেছো, ঝিনুকটা কিছুতেই হাত থেকে ছাড়বে না। ওকে এই বোতলের জল ফেলে দিল ঝিনুকটা, যাই হোক তুলতে হবে। এই বোতলে ওকে ধরো ফোটানো জল খাওয়ানো হয়, তো তিন তিনবার আর কি জলটা ফোটাই আমি, মানে তিন বোতল জল খাওয়াই এই বোতলের ওকে, তিন তিন থেকে চার বোতল খাওয়াই। যা গরম পড়ছে, বাচ্চাদের ঘন ঘন জল খাওয়াবে। তো এই দেখো জলটা এই দেখো শেষ হয়ে এসেছে, এটুকু খাওয়ালে আবার জলটা আমি একটু ফুটিয়ে নেব। তো আমি ফোটানো জলটাই খাওয়াই এখনও। তো যাই হোক, ওই ঝিনুক, ও আমার মেয়ে এত দুষ্টু, ও জানো তো কী করে, ও ওই বোতলের জলটা খায় না। বোতলের এই যে এই নিফিলটা দেখছো তো, এটা ধরেও চিবাই, কি বলবো কিছু বলার নেই। আর হচ্ছে ঝিনুক ধরে ওকে খাইয়ে দিতে হয়, ঝিনুকে করে খাবেন কিন্তু উনি বোতলে খাবেন না জল, ভাবতে পারছো? আর এই দেখো আমার কিউট কিউট পা, আমার মামার কিউট কিউট পা। আর গেঞ্জিটা দেখো একটুখানি ফুটো ছিল, আমার মেয়ে ধরে টান মেরে আরো বেশি ফুটো করে দিয়েছে। যা এই গরমে সব ছেঁড়া ফাটা পরেই থাকাই ভালো। আবার আমার শাখাটা খাচ্ছে। তো যাই হোক, তো চলো এখন এইটুকু রাখছি, পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো তারপরে দেখো এখানে আমার শাশুড়ি মা আমার মেয়েকে খাইয়ে দিচ্ছে, আর আমার মেয়ে এখন একটুও খেতে চায় না, ভীষণ দুষ্টু হয়েছে। ওকে মুখে দিচ্ছে আর ও বারবার ফেলে দিচ্ছে, থুথু করবে আর ফেলে দেবে। সবজি, খিচুড়ি আর ডিম সেদ্ধটা দিয়ে খাওয়াচ্ছে, কিন্তু মেয়ে আমার কিছুতেই খাবে না। আগে না বেশ সুন্দর বেশ দু তিন গাল হলেও খেত, এখন কেন কি জানি খেতেই চায় না, ও কিছুই খেতে চায় না। তো তারপরে দেখো আমাদের বাড়িতে তো গরু আছে, তোমরা অনেক ভিডিওতে দেখেছো। তো সেখানে ঘোষ আর কি চলে এসেছে আর বলছে ভিডিও করছো নাকি? আমি বলছি হ্যাঁ। তা বলছে ইউটিউব কি আবার আগের মতো খুলেছো? আমি বলছি ইউটিউব তো ছিলই। বলছে তাহলে দেখতে পাবো ভিডিও আপলোড করলে। তো তোমাদের বলেছিলাম সকালবেলাতে যে একটা নেমন্তন্ন আছে, তো দেখো এখন সেখানে আমরা রেডি হয়ে চলে এসেছি, আমি, আমার মেয়ে, শ্বশুরমশাই আর শাশুড়ি মা। তো এখানে বসে আছি, একটু বাদেই খাবো। খাওয়ার সময় আর ভিডিও করতে পারলাম না, কি করে ভিডিও করব বললাম না, আমার মানে এই শ্বশুর বাড়ির পাড়াতে না ভিডিও করতে ভীষণ লজ্জা লাগে। আর আজকে দেখো একটু অনেকটা করে সিঁদুর পরেছি, শাড়ি পরেছি। আর দেখবে বউদের না অনেকটা বেশি করে সিঁদুর পরলে, সুন্দর করে শাড়ি পরলে কিন্তু ভীষণ সুন্দর লাগে, যে কোনো মেয়েকে বলো, যে কোনো বউকে বলো। তো দেখো এখানে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, বসেছিলাম তো তখন আর কি ভিডিও করছি। এবার দেখে নাও আমার মেয়ের সাথে একটু কি কথা বলছি আমি।
বাবা এরকম কে কয়, এরকমটা আবার কে কয় রে? মামা মামা আইসক্রিম খাচ্ছে, আমাদের দোকানের আইসক্রিম তাই? হ্যাঁ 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 হ্যাঁ। তো এখন দেখো নেমন্তন্ন বাড়ি থেকে চলে এসেছি। চলে এসে যা কাজকর্ম ছিল সেগুলো করে নিয়েছি। করে নেওয়ার পরে এখন সন্ধ্যা লাগবে, আর মনে পড়লো যে এই ঘরের গেটটা এখনো দেওয়া হয়নি, তো গেটটা দিতে চলে আসলাম। তো তার আগে দেখি না ওই পাশের গেট খোলা আছে নাকি। তো না, ও পাশের গেটটা খোলা নেই, আটকানোই আছে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে না তালাটা বের করতেই ভুলে গেছি, কি বলবো। তো যাই হোক তালাটা বের করে নিলাম, তালাটা এখানে রাখ, গেটটা দিয়ে নিই। তো ভাবছি ভিডিওটা আজকে আর বেশি বড় করবো না, এই পর্যন্তই রাখবো। আর বেশি বড় করলে তোমরা দেখতে চাও না। তো এই দেখো একটা জিনিস দেখাবো, দেখো ভাবছি ভিডিওতে দেখছো তোমরা, আমি খেয়াল করেছো এটা পরেছি, মানে এটা মেলা থেকে কিনেছিলাম। দিয়ে ধরো আমি তো সেরকম কোথাও আমার যাওয়া হয় না, ভেবেছি কোথাও গেলে পরবো, তা সেরকম তো কোথাও যাই না, তা কোথায় পরবো বলো তো? তা আমি বাড়িতে পরেই বসে আছি। যাই না বলতে ওই দেখো আবার নেমন্তন্ন বাড়িতে গেলাম। তো এক হাতে কি আমি তালাটা দিতে পারবো গাইস বলো তো তোমরা? মনে হচ্ছে মনে হচ্ছে পারবো না, মনে হচ্ছে পারবো না। তো যাই হোক এক হাতে আমি তালাটা দিতে পারিনি, ক্যামেরাটা অফ না করলে তালাটা দিতে পারছিলাম না। এই দেখো এবার পারলাম। তো যাই হোক ভাবছি ভিডিওটা আজকেই শেষ করে দেবো। ও ওই যেটা বলছিলাম যে এই ব্রেসলেটটা তো কোথাও তো সেরকম যায় না, তো ভাবলাম এখানেই পরে ফেলি, বাড়িতেই পরে ফেলি, আর কি করব। তো তার জন্য পরেই রেখেছি, আর বেশ ভালোই লাগছে। আর এটা না খুব ট্রেন্ডিং চলছে দেখবে, এখন রাস্তা দিয়ে যেই যাচ্ছে আমি তাড়াতাড়ি দেখছি এই ব্রেসলেট। তো আজকের ভিডিওটা বেশি আর বাড়াবো না, আর বেশি কথাও বলবো না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই like comment like comment share করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকো। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলের দিকে চোখ রেখো। তো দেখো এখন আমি টোটোতে দাঁড়িয়ে আছি, টোটোর এখানে। তো চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও নিয়ে।